বন্ধুরা, কুকুরকে রুটি খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। অনেকেই প্রতিদিন কুকুরকে একটি করে রুটি খাওয়ান, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন প্রতিদিন কুকুরকে একটি করে রুটি খাওয়ালে কি হয়? যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন আপনি কুকুরকে রুটি কেন খাওয়ান, তারা হয়তো উত্তরে বলবে এমনটা করলে আমাদের পুণ্য অর্জিত হয়। কিন্তু বন্ধুরা, যদি আপনি কুকুরকে নিঃস্বার্থ ভাবনায় রুটি খাওয়ান, এটি সবথেকে লাভকারী হয়ে থাকে। এমন অনেক ব্যক্তিরাই আছেন যারা কুকুরকে রুটি খাওয়ানো পছন্দ করেন না। অধিকাংশ ক্ষেত্রেই তারা কুকুরকে ভয় পায় এবং কুকুরের থেকে তারা দূরেই থাকা পছন্দ করেন। কুকুরকে রুটি খাওয়ানোর অধিকাংশ উপকারিতা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে জড়িত। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে বাড়িতে যখন রুটি তৈরি হবে তখন প্রথম রুটিটি গোমাতার জন্য এবং শেষ রুটিটি কুকুরের জন্য রাখা উচিত। এমন অনেক পরিবার আছে যেখানে এই নিয়ম পালিত হয়। তারা রুটি বানানোর পর প্রথম রুটিটি গোমাতার জন্য এবং শেষ রুটিটি কুকুরের জন্য তুলে রাখেন। কিন্তু এমন অনেক পরিবার আছে যারা রুটি বানানোর পর প্রথম ও শেষ রুটিটিও নিজেরাই খেয়ে ফেলেন। প্রথমত, কুকুরকে রুটি খাওয়ালে শনি গ্রহের দুষ্প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। কুকুরকে রুটি খাওয়ালে বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়। কুকুরকে রুটি খাওয়ালে মাতা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তই প্রসন্ন হবেন। প্রতিদিন কুকুরকে একটি করে রুটি খাওয়ালে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, আটকে থাকা ধনের প্রাপ্তি ঘটে। প্রতিদিন কুকুরকে একটা করে রুটি খাওয়ালে ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং ব্যবসায় উন্নতি ঘটে। সব দিক থেকে বিচার করতে গেলে কুকুরকে একটা রুটি খাওয়ালে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। আজকের ভিডিওটিতে আমরা জানব কুকুরকে রুটি খাওয়ানোর আটটি সবথেকে কার্যকারী উপকারিতা, যার দ্বারা আমরা মাতা লক্ষ্মীর পরম আশীর্বাদ প্রাপ্ত করতে পারি। ভগবান শ্রী শনিদেবের কৃপা দৃষ্টি আমাদের উপর বজায় থাকবে। বন্ধুরা, কুকুরকে নিয়ে তো বিভিন্ন ধরনের মান্যতা রয়েছে। কুকুরের সম্বন্ধে বলা হয় যে কুকুর ভবিষ্যতে হওয়া বিভিন্ন ঘটনা সম্বন্ধে আগে থেকেই বুঝতে পেরে যায়। তারই সঙ্গে এটাও বলা হয় যে কুকুর অনেক ধরনের গ্রহদোষকে দূর করতে পারে। এমন অবস্থায় কুকুরকে রুটি খাওয়ানোর সবথেকে প্রধান উপকারিতা হলো শনি গ্রহের দুষ্প্রভাব থেকে মুক্তি পাওয়া। শনিদেবের দৃষ্টি যে কোনো মানুষকে বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট। যখন কোনো ব্যক্তির জীবনে মহাদশা চলে তখন জীবনের সমস্ত কাজগুলি নিজের থেকেই নষ্ট হতে থাকে, হয়ে যাওয়া কাজও বরবাদ হয়ে যায়। সমস্ত দিক থেকে সেই ব্যক্তি শুধু ক্ষতি আর ক্ষতির মুখ দেখতে থাকে। সব দিক থেকে বিচার করতে গেলে বাড়ির অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়। দ্বিতীয় উপকারিতা হলো কুকুরকে রুটি খাওয়ালে আমাদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। প্রতিদিন কুকুরকে একটা রুটি খাওয়ালে বাড়িতে থাকা সমস্ত ধরনের নেগেটিভ শক্তি থেকে আমরা মুক্তি পেতে পারি।
এটা করতে গেলে আপনাকে শুধু একটাই নিয়ম অনুসরণ করতে হবে, প্রতিদিন নিয়ম করে একটা রুটি কুকুরকে অবশ্যই খেতে দিন। কুকুরকে রুটি খাওয়ানোর তৃতীয় উপকারিতা হলো মা লক্ষ্মী আপনার উপর অত্যন্তই প্রসন্ন হন। এমনটা মনে করা হয় কুকুরকে রুটি খাওয়ালে মাতা লক্ষ্মী আপনার উপরে অত্যন্তই প্রসন্ন হবেন, আপনার গৃহ ধন দৌলতে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই নিজের বাড়িতে কুকুর পোষেন। সুখ সমৃদ্ধির কামনা করে প্রতিদিন কুকুরকে সেবা করা উচিত। বন্ধুরা, একথা তো অবশ্যই ঠিক, আমরা যদি প্রয়াস না করি তাহলে অর্থ আমাদের কাছে কখনো নিজের পায়ে হেঁটে আসবে না। তবে এমনও অনেক সময় হয় আমরা অনেক প্রয়াস করা সত্ত্বেও আমরা ঠিকভাবে অর্থ উপার্জন করতে পারি না। তবে বন্ধুরা, যদি কর্ম করার সঙ্গে সঙ্গে এই সকল ছোট্টখাট্ট উপায় করা যায় তাহলে অবশ্যই কর্মের ফল খুব সহজেই প্রাপ্ত হয়। কুকুরকে রুটি খাওয়ানোর চতুর্থ উপকারিতা হলো আপনার ঋণ মুক্তি ঘটে। লৌকিক মান্যতা অনুসারে যে কোনো কালো কুকুরকে সকাল বিকেল একটি করে রুটি খাওয়ালে আপনি আপনার অনেক দিনের ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। কুকুরকে রুটি খাওয়ানোর পঞ্চম উপকারিতা হলো ব্যবসায় সফলতা প্রাপ্তি ঘটে। কালো কুকুরকে কেতুর রূপ মনে করা হয়। লৌকিক মান্যতা অনুসারে এটা মনে করা হয় কালো কুকুরকে প্রতিদিন একটা করে রুটি খাওয়ালে কেতু আমাদের উপর প্রসন্ন হয়। কুকুরকে রুটি খাওয়ানোর ষষ্ঠতম উপকারিতা হলো আপনার আটকে যাওয়া ধন সম্পত্তির মুক্তি ঘটে। যদি আপনি অনেক দিন ধরে কোনো জায়গায় টাকা দিয়ে থাকেন এবং সে টাকা হয়তো আপনার ফেঁসে গেছে, টাকাটা বেরোচ্ছে না, আপনি প্রতিদিন কুকুরকে একটা করে রুটি খাওয়ান। এই কার্যটি আপনারা শনিবার দিন থেকে শুরু করতে পারেন। শনিবার দিন থেকে শুরু করে প্রতিদিন আপনারা কুকুরকে একটি করে রুটি খাওয়ান, দেখবেন অতি শীঘ্রই আপনার আটকে যাওয়া ধন সম্পত্তি আপনি আবারও ফিরে পাবেন। কুকুরকে রুটি খাওয়ানোর সপ্তম উপকারিতা হলো গৃহে থাকা বিভিন্ন নেগেটিভ শক্তিগুলো গৃহ থেকে দূরীভূত হয়। বন্ধুরা, আপনারা তো একটা কথা অবশ্যই শুনেছেন, মানুষ যখন ভালো কাজ করা শুরু করে তখন তার মধ্যে থাকা নেগেটিভ শক্তিগুলি, নেগেটিভ চিন্তাধারাগুলো এমনি থেকেই মুক্তি পেতে শুরু করে, সেগুলো আমাদের অন্তর থেকে এমনিতেই দূরে সরতে শুরু করে। অষ্টম উপকারিতা হলো ভালো ফলের প্রাপ্তি। বন্ধুরা, এটা তো সত্যি, এই পৃথিবীতে যে ব্যক্তি আসে, যে ব্যক্তি জন্মগ্রহণ করে, সে সারা জীবন শুধু ভালো কাজই করবে, এটা তো হতে পারে না। আমাদের অজান্তেই অনেক সময় অনেক ভুল হয়ে যায়। যদি আমরা কুকুরকে রুটি খাওয়াই, আমরা নিঃসন্দেহে একটি ভালো কর্মই করি। এত কিছু জানার পর অনেকের মনে এই প্রশ্নটা আসতেই পারে, কুকুরকে আমরা কীভাবে রুটি খাওয়াবো?
বন্ধুরা, কুকুরকে রুটি খাওয়ানোর এমনিতে তো কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে আপনারা যে রুটি বাড়িতে বানান সর্বশেষ রুটিটি আপনারা কুকুরকে খাওয়াবেন। আপনারা চাইলে কুকুরের রুটিটি সামান্য তেলে ভেজেও দিতে পারেন। এমনটা করলে শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু বন্ধু, কুকুরকে রুটি দেওয়ার সময় একটা কথা মাথায় রাখবেন, কুকুরকে কখনোই ছুঁড়ে রুটি দেবেন না। সব সময় যখন কুকুরকে রুটি দেবেন কোনো একটি স্থানে আস্তে করে সেই রুটিটিকে রেখে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেকে উপকৃত হবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য।